এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর পেপার হিসাবে ইতিহাস সাবজেক্টটি নিয়েছ, তোমাদের জন্য আজ আমি খুব গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই জানো যে তোমাদের মেজর পেপার দুটি, একটি হলো ভারতের ইতিহাস, অপরটি হলো মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস। তোমাদের আমি দুটি এপিসোডের মাধ্যমে দুটি মেজর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের হাতে তুলে ধরব। আজ আমি তোমাদের প্রথম এপিসোডের মাধ্যমে মেজর ওয়ান অর্থাৎ ভারতের ইতিহাস এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের হাতে তুলে ধরছি। এই অধ্যায় থেকে যে দশ নম্বর প্রশ্নগুলি তোমরা করবে তা হলো এক, মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি বা কারণগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মগধ সাম্রাজ্যের উদ্ভবে বিম্বিসারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, গুপ্ত যুগকে কি প্রকৃতই প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয় তা আলোচনা করো। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের সংহতি সাধনে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, সাম্রাজ্য বিজেতা হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এইবার এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমরা করবে সেগুলি হলো এক, আলেকজান্ডারের ভারত অভিযানের বা আক্রমণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ফলাফলগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ষোড়শ মহাজন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, অশোকের ধম্মের মূল নীতি বা স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, গান্ধার শিল্প এবং মথুরা শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের পতনের কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের ওপর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো।
এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে করবে, তাহলে তোমরা এখান থেকে সব প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন? আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো। কেমন? আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এর পরবর্তী যখন আমি এরকম কোনো শিক্ষামূলক ভিডিও আপলোড করব যেন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।